নামে কুৎসা করলে এবার সামাজিক বয়কটের ডাক, এমনকি হাত চালানোর নিদান দিচ্ছেন শাসক দলের নেতারা, পোস্ট করছেন কালনা দু নম্বর ব্লকে।
কে বলেছে? কালনার যে নেতা বলেছে তাকে বলবেন হাত ওনারও দুটো আছে, বাংলার জনগণের প্রত্যেকেরই দুটো করে হাত আছে। উনি যদি একটা হাত মারেন, বাংলার জনগণ ওনাকে হাত দেখাবে, আরো দুটো করে হাত দেখাবে, চিন্তা নেই। আর বিজেপির কর্মীর গায়ে যদি হাত পড়ে তাহলে বিপদ আছে, শুধু এটুকু বলে রাখলাম।
সুকান্তদা, সীমান্ত এলাকাতে কাঁটাতারের ফেন্সিং তৈরির জন্য সীমান্ত এলাকাতে কাঁটাতারের ফেন্সিং তৈরির জন্য স্থানীয় বাসিন্দারা জমি দিচ্ছে। তো এখন যদি তারা জমি দিতে পারে, রাজ্য সরকার উদ্যোগী হলে সেটা কি আরো আগে সম্ভব হতো না?
সম্ভব হতো তো, রাজ্য সরকার ইচ্ছে করে করেনি। রাজ্য সরকার ডেমোগ্রাফি চেঞ্জ করতে চায়, বাংলার জনবিন্যাস চেঞ্জ করতে চায়, পরিবর্তন করতে চায়। এটা তো আমি বহুবার বলছি, বাঙালির সামনে যে বিপদ অপেক্ষা করছে, উনিশশো সাতচল্লিশ সালে যে বিপদ অপেক্ষা করছিল, যে পশ্চিমবঙ্গ যদি না তৈরি হতো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা সুকান্ত মজুমদার হোক বা এখানে জ্যোতির্ময় সিং মাহাতো হোক বা অন্যান্যরা হোক, তারা অন্য রাজ্যে গিয়ে রিফিউজি হয়ে থাকতাম। ঠিক যেরকম আন্দামানে বাঙালিদেরকে থাকতে হয়, মধ্যপ্রদেশে থাকতে হয়, উত্তরপ্রদেশের পিলভিটে থাকতে হয় রিফিউজি হয়ে, সেইভাবে থাকতে হতো। সেই সময় এই পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুর হোমল্যান্ড হিসেবে। আবার সেই জায়গায় পরিস্থিতি তৈরি করা হচ্ছে বাংলার ডেমোগ্রাফিকে পরিবর্তন করে, বাংলার জনবিন্যাসকে পরিবর্তন করে এই অনুপ্রবেশের মধ্য দিয়ে। এবং সেখানে আমি পরিষ্কার আবার ক্লিয়ার করে দিতে চাই, বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা যারা আসছেন তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। বাংলাদেশ থেকে ইসলাম ধর্মাবলম্বী যারা আসছেন তারা অনুপ্রবেশকারী। আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার, কোনো রাগঢাক জায়গা দেখা নেই। যারা এক সময় এই জমিতে থাকবো না বলেছিল, নাপাক ভূমি আমরা পাকিস্তানে যাব বলে চলে গেছিল, তারা দ্বিতীয়বার এখানে তাদের জমির উপর ডিমান্ড করতে পারেন না। সেই জন্য যদি কোনো মুসলিম এখানে আসেন বাংলাদেশ থেকে, ভারতবর্ষের মুসলিমরা পশ্চিমবঙ্গের যারা নাগরিক তারা সম্মানীয় নাগরিক, তারাও ভারত মাতার সন্তান। কিন্তু কোনো মুসলিম বাংলাদেশ বা অন্য দেশ থেকে যদি আসে এখানে, আমরা তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করব। হিন্দুরা তাদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুর হোমল্যান্ড হিসাবে। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যারা এসেছেন তাদেরকে আমরা সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দিয়ে দেব, দিচ্ছি এখনো। এবং আমি ব্যক্তিগতভাবে, এটা আমার ব্যক্তিগত মত মনে করি, বাঙালি হিন্দু যদি ধর্মীয় কারণে পৃথিবীর কোনো জায়গায় যদি কোনোভাবে ডিসক্রিমিনেশন বা অত্যাচারের সম্মুখীন হয়, তার পশ্চিমবঙ্গে ফিরে আসার অধিকার আছে, কারণ পশ্চিমবঙ্গ তাদের জন্য তৈরি হয়েছিল।
সুকান্তদা, নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে ইডি। ধৃত যে পাক নাগরিক বিরাটি থেকে আজাদ মল্লিক, জানা গিয়েছে আদতে সে পাক নাগরিক, কিন্তু পশ্চিমবঙ্গের দুটি জায়গার ভোটার তালিকায় তার নাম রয়েছে।
দেখুন, এটা তো একটা ধরা পড়েছে, স্যাম্পল ধরা পড়েছে, এরকম বহু আছে। আমি যেহেতু বর্ডারিং ডিস্ট্রিক্টে থাকি, আমি জানি বাংলাদেশে বাংলাদেশেও ভোট দেয়, আমাদের আমার কনস্টিটিউয়েন্সিতেও ভোট দেয় এবং আমার বিপক্ষেই ভোট দেয়। এরকম প্রচুর মানুষ এরকম আছে। এবং এই দেশটার যেটা হওয়া উচিত ছিল, পৃথিবীর সব দেশের কাছে তথ্য আছে যে আমার নাগরিক কারা।
ভারতবর্ষের শুরুতেই, স্বাধীনতার শুরুতেই এটা করা উচিত ছিল। বাংলাদেশের রেজিস্টার আছে যে তার নাগরিক কারা, আমেরিকার রেজিস্টার আছে তার নাগরিক কারা। একমাত্র ভারতবর্ষ একমাত্র দেশ যার কারা নাগরিক ভারতবর্ষের কাছে নেই, এবং এটা পঁচাত্তর সাল বছরের আমাদের লিগাসি, আমরা কিছু করতে পারছি না। এনআরসির কথা শুনলে সবাই লাফাতে শুরু করে, এটা বাংলাদেশের।